কি হয়েছে আব্বা? আব্বা তোমার কি হয়েছে আব্বা? আব্বা আব্বা, আব্বা, আমার একটা সন্তান প্রতিবন্ধী, আর একটা সন্তান কাজ কাম পারে না, কাজ কাম পায়ও না। এই সংসারে যত জ্বালা আমার, আল্লাহ এর থেকে তুমি আমার তুলে নাও, আমি ওপারে শান্তিতে থাকি। আমার আর জ্বালা সহ্য হচ্ছে না। বাবা তুই একটু শুয়ে থাক, আমি দুটো রুটি নিয়ে আসি, দুই ভাইকে একটু একটু খাইয়ে দিয়ে যাই। আল্লাহ যে কি জন্য গরিব বানাইলো তাও জানি নে। নে বাবা খা, খা বাবা খা, অল্প করে খা, না খালে তুই বাঁচবি কি করে? তো তো এমনি খা বাবা একটু খা। নে বাবা একটু খা, খা একটু খা। তুই না খালি আমার পেটে যাই, তুই বাবার একটা ছেলে, আর বড়টা তো করে গিয়েছে। খা অল্প একটু খা। তাহলে এই রুটিটা তুই খা। আরে আরে এই রুটিটা তোর মায়ের আসলে খাই দিয়েছে না, আমাদের মাঠে কলাই রয়েছে, কলাইগুলো নিয়ে আসি বাড়ি। দেখো শোনা।
আব্বা, ও আব্বা, কনে তুমি? এই আব্বা কই? মাঠে কি আছে? ও এই রুটি কার? আমার? এইটা খাতে হইলেছে দুপুরবেলা এই রুটি খাবো? এক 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 রুটি খেয়ে এক রুটি খেয়ে কি দুপুরবেলা পেট ভরে? কত করে বলি যে আমার একটা ব্যবসা বাণিজ্য লাইন করে দিতে, তাতে কোনো তোদের কোনো খোঁজ খবর নেই। পানি খেয়ে গেছে, পানি দিয়ে খাবো রুটি না, রুটি খাবো পানি দিয়ে। এই যে জুতো, জুতো একখান দিয়ে ছিঁড়া জুতো, এতদিন ধরে বলে একটা জুতো কিন দিতে, জুতো কিন দিতি।
আমাদের তো খুশির সংবাদ রে,
কি খুশি সংবাদ রে ভাই?
সেই ইটালি যাওয়ার জন্য সেই পাসপোর্ট দিলাম, তো সেটা তো কনফার্ম হয়ে গিয়েছে রে, সে কনফার্ম হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কবে কবে?
এখন মনে কর যে শুধু ডলার কামাবো এখন শুধু, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা
তো সিল তো করবোই, বুঝেছিস? ওইদিকে ডলার কামাবো, বুঝেছিস?
আচ্ছা,
তো এখন সেই রাসেলের সাথে দেখা করে আসি আমরা তো।
ওই আমাদের সেই সুখচান মিয়া চাচার ছেলে রাসেল।
হ্যাঁ, সেই রাসেলের সাথে দেখা করে আসি, আমরা তো চলেই যাবো, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চল চল ভাই।
চল। রাসেল, কি রে রাসেল বন্ধু, কি অবস্থা? তুই এখন মন খারাপ করে বসে রয়েছিস কেন?
বয় বন্ধু বয়,
এই বয়, তুই এখানে মন খারাপ করে বসে রয়েছিস কেন? ওদিক তো আমাদের তো সেই খুশির সংবাদ রে।
তুই তো খুশির খবরের কথা বলছিস বন্ধু, আমার মনেতে খুশি টুশি সব উঠে গিয়ে।
কেন, কি এস কি?
বাপটারও বয়স হয়ে যাচ্ছে, বাড়ি একটা পঙ্গু ভাই, বাপের বয়স হয়ে গিয়েছে, বাপও ঠিকঠাক কোনো কাজ কাম করতে পারে না, এই মুরব্বী বয়সে আর কত কাজ করবে বল। বাপটার কথা মনে হলেই শুধু চিন্তা হয়। প্রত্যেকটা দিন সকালে ওই রুটি, দুপুরবেলা ওই পাউরুটি, এক রুটি খেয়ে মানুষ আর কয়দিন বাঁচে বল বন্ধু।
তা আমার দুঃখের কথা বাদ দে বন্ধু, তা তোদের কি খুশির খবর বল দেখি, তোদের খুশির খবরটা শুনে আমার মনটা একটু ভালো হয় কিনা।
ওরে আমরা সেই ইটালি যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিলাম, তা আমাদের সে ভিসা চলে গেছে, বুঝেছিস? আমরা তো আর বেশি দিন তোদের মধ্যে নেই, আমরা তো সেই ইটালি চলে যাবো।
যাক আলহামদুলিল্লাহ বন্ধু। তাহলে আর কি বন্ধু, যা তোরাই ভালো থাক, আমার জন্য একটু দোয়া করিস, তোদের জন্য আমিও দোয়া করি। ইটালি যা, ভালোভাবে থাক, বাপ মার দিকে খেয়াল টেয়াল রাখিস, আর আমাদের যেন ভুলে যাস নি। একসাথে তো ছোটবেলায় বড় বড় হয়েছি, কত আর কি ফাজলামি করেছি বন্ধু। তোরাই তো আমার দুজন বন্ধু, তোরা যদি চলে যাস আমার থাকতে কষ্ট হবে না। তারপরে আমার মতন গ্রামে থেকে এইভাবে তোরা পয়সা মরিস নি। যা বন্ধু যা, তোদের জন্য দোয়া করি বন্ধু।
দাঁড়া দেখি ফোনটা বাজছে, দেখি কিটা ফোন দিলে।
দেখ বন্ধু দেখ। কিটা ভাই?
এই চুপ কর, সেই দালাল ফোন দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, দেখ দিনি।
সালাম আলাইকুম। জি জি আঙ্কেল বলেন। আচ্ছা আমাদের সে ভিসা ওকে? আচ্ছা আচ্ছা, আর একজন লোক লাগবে তাই তো? তো দেখেন আর একজন লোক আপনি ম্যানেজ করেন। আর তাহলে আমাদের ফ্লাইট কবে? ও ওই ওই একজন লোক হলে তারপরে একসাথে ফ্লাইট হবে। আচ্ছা আচ্ছা তাহলে দেখেন। আচ্ছা তাহলে রাখলাম, আসসালামু আলাইকুম।
এদিকে আমাদের পরিবারের অবস্থাও ভালো না, আমার ভাই একটা পঙ্গু মানুষ। আমি যদি এদের সাথে ইতালি যেতে পারতাম তাহলে খুবই ভালো হইতো। এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। একবার যদি কোনো মতে যদি ইটালি যেতে পারি তাহলে তো আমার কপাল খুলে যাবে। দেখি আমি যাইতে পারি কিনা। বন্ধু,
হ্যাঁ বল।
আর একজন লোক লাগবে না না কি যেন এরকম কি বললে শুনলাম, কি কোনো সমস্যা আছে নাকি?
না কোনো সমস্যা হয়নি, ওই এখন আমাদের ওই দুজনের ভিসা কমপ্লিট দিয়েছিস, তা এখন ওই দালাল ফোন দিল যে আর একজন লোক লাগবে, সেই লোকটা হলেই মনে কর যে আমাদের ফ্লাইট একসাথে দিয়ে দেবে।
হুম। ও বন্ধু, তুই একটা ব্যবস্থা কর, তুই যে কোনো কায়দায় তুই দুজনের সাথে আমার নিয়ে চল।
ও তুই যাবি, তোর এমনি পরিবারের অবস্থা খারাপ, মেলা টাকার ব্যাপার স্যাপার, এখন তুই কি করে যাবি? আমাদের সাথে তোর জন্য নিয়ে যাবো।
আমি যেভাবেই হোক আমি আমার বাপের রাজি করাবো,
তুই মেলা টাকার ব্যাপার বন্ধু বল।
যত টাকার ব্যাপারই হোক, যে কোনো কায়দায় ব্যবস্থা করতেই হবে।
এখন
এখন তোরা আমরা সবাই একসাথে বড় হয়েছি বন্ধু, তোরা চলে গেলে আমি এমনি তোদের ছাড়া থাকতে পারবো না। তারপরে আমার পরিবারটার এই অবস্থা, আর বাপে বাপটা অসুস্থ, আমার ভাইটা অসুস্থ।
এখন দেখ তুই একটু চেষ্টা করলে পারবি। দেখ ওর বাপের সাথে একটু কথাবার্তা বললে যদি হয় তাহলে ওর সাথে করে নিয়ে গেলে আমাদের একটু ভাল লাগবে না, তুই তো বুঝিসই।
এখন তুই তুই দালালের সাথে কথা কর, আমরা তিন বন্ধু এক
আচ্ছা
হ্যাঁ
জায়গায় থাকবো আর শুধু মাল কামাবো।
তুই এখন তুই যদি টাকা পয়সা জোগাড় করতে পারিস তাহলে আমি ফোন দিচ্ছি এখন।
তা তুই একটু দালালের সাথে কথা বল, আমার হয়ে একটু বল যেন।
আচ্ছা তাহলে এখন বয় সামনে বয়।
আর তুই তো সবই তো জানিস যে আমি গরিব ঘরের ছেলে, একটু যেন অল্প হয়, একটু সেভাবে একটু কথা মতো বল।
দেখ দেখ বন্ধু দেখ একটু দেখ।
আচ্ছা এখন বয়।
সালাম আলাইকুম। জি, ওই একটু ফোন দিলাম, বলছি এখন ওই যে বললেন না আর একজন লোক লাগবে। জি জি, এখন ওই আমাদের এক বন্ধু আছে, বুঝেছেন? আমরা জি আমাদের ওই গ্রামে ছেলেটা খুব ভদ্র ছেলে, একটু গরিব। তা এখন মনে করেন যে আমরা সব একসাথেই বড় হয়েছি, একসাথেই থাকি, বুঝেছেন? তা এখন ওই ছেলেটা একটু গরিব, আবার ওর একটা ভাইও অক্ষম। যে এখন ও জাতি পারলেই তো ভালো হয়, ওর পরিবারটাও একটু চলতে পারে। তা এখন জি জি মেলা টাকা, কত টাকা কত টাকা? পনেরো লাখ লাগে। দেখেন আমি এখন কি বলবো, এখন ও তো অত টাকা তো দিতে পারবে না। এখন যেহেতু আপনি আমাদের নিজস্ব মনে করে এখন ওর জন্য একটু কম কম করেন, তাহলে কি দশ দশ লাখে হবে? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই শোনেন, আপনি হচ্ছে ওই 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 একটা একটা সিট, ওই একটা ভিসা কারো দেবেন না। হ্যাঁ, আমি আপনার পাকা কথা দিচ্ছি, কেউ না টাকা দিলে আমি দেবো আপনার। হ্যাঁ, আপনি ওই ওই ভিসাটা কারো দেবেন না। দেখেন আমরা তিন তিন বন্ধু এক জায়গায় থাকতে পারবো, বুঝেছেন? আর আমাদের বন্ধুরাও একটু গরিব। জি জি, আপনার জন্য দোয়া করবেন। আচ্ছা, তাহলে আপনি তাহলে কালকে আসেন, আর আমি আহ, ওই ভিসাটা যেন কারো দেবেন না, বুঝেছেন? আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
হয়েছে বন্ধু, হয়েছে
এখন
কি বললে?
কি বলছে?
এখন শোন, বলছি যে খুব অনুনয় বিনয় করলাম, তুই তো দেখলি, বুঝেছিস?
হ্যাঁ দেখলাম, ক
এখন তিন বন্ধু তো এক জায়গায় থাকতে পারবা না, বুঝেছিস?
বুঝতে পারছিস তাহলে?
এখন তুই তোর বাড়ি যা, যে মনে কর যে পনেরো লাখ লাগবে, বুঝেছিস? এখন আমি তো মনে কর যে দশ লাখে ম্যানেজ করলাম, বুঝেছিস? এখন তুই টাকার ব্যবস্থা কর, না হলে তো হাত ছাড়া হয়ে যাবে বন্ধু।
দশ লাখ টাকা একটা পাঁচ টাকা রুটি দিল, ওইটা ফেলে টেলে দিয়ে বাড়িতে গ্যাঞ্জাম করে বেরোলাম বন্ধু।
তুই কালকের ভিতরেই যে টাকার ব্যবস্থা করতে হবে, বুঝেছিস? সে কালকে আসবে। এখন মনে কর আমাদের তো ভিসা হয়ে গিয়েছে, এখন এই একটা ভিসার জন্য ফ্লাইট হচ্ছে না। তুই যে করেই হোক ব্যবস্থা কর, তাহলে তিন বন্ধু এক জায়গায় থাকতে পারবো, তোর পরিবারটাও একটু সচল হবে না।
হ্যাঁ বন্ধু ঠিক বলেছিস, আমি যে কোনো কায়দায় ব্যবস্থা করছি, তোরা থাক, দেখি আমার আব্বা মাঠেতে বাড়ি এসে কিনা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, যে ব্যবস্থা কর।
ও বাবা, আব্বা ভাইয়া বাড়ি আসিল, রুটি খাইনি ভাইয়া, খাইনি। তুমি খেয়েছো? শুধু আবার।
আল্লাহ, জীবন যদি দিলে আল্লাহ, এত কষ্ট দিলে কেন আল্লাহ? না আমার বাপ বেটা আমাদের দুইজনের আল্লাহ তুমি নিয়ে যাও। আর আমি আমি আর পারিনি, আমি আর পারিনি, এইভাবে আমি আর পারিনি, আমি আর পারিনি।
আব্বা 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 বাড়ি এসো।
তুমি খাওয়া দাওয়া করে না বাবা, একটা রুটি খেয়ে গেলাম।
আব্বা প্রত্যেক দিন করে শুকনো রুটি খাতে ভালো লাগে আব্বা, আমরা আর কতদিন শুকনো রুটি খাবো?
বাজান রে, আমাদের এই অভাবের সংসারে আমি দুটো চাল কিনবো রে বাজান, এই ভাইটার অসুস্থতার জন্য তো চালও ঠিক মতন কিনতে পারিনি। তাহলে এইভাবে দুঃখ কষ্টে তুই চল, আল্লাহ সেদিন যদি করে হবে, তুই ভালো কাজ মাজ কর, ইনশাল্লাহ আমাদের সুদিন আসবে।
আব্বা সুদিন আমাদের ঠিকই আসবে বুঝলেন, আমি যতদিন একটা কাজ কাম না করবো আপনি একা খেটে এই সংসারের জন্য আর কত করবেন বলেন? তো ওই যে আমার ওই বন্ধুরা আছে, মোশের ছেলে আর ওই যে কাশেমের ছেলে, ওরা ইটালি যাচ্ছে, আপনি ওদের সাথে আমার ইটালি পাঠিয়ে দেন।
তুই যে বাবা ইটালি যাবি, তোরে যে ইটালি আমি পাঠাবো, তারপর নুন আনতি পান্তা ফুরাই। আর কাশেম মশিয়ার ওদের অনেক টাকা আছে, আবার কি আছে? এই কষ্টের জীবনে ইটালি তো আমি কিভাবে পাঠাবো? এত টাকা আমি কোথায় পাবো? এর ওষুধ খাওয়া, পরের কামলা না দিলি আমাদের ভাত হয় না। আমি তোর ইটালি কিভাবে পাঠাবো বাজান, তুই বল দিতে আমার একটু। হ্যাঁ, আমি ইটালি তোর কিভাবে পাঠাবো? তোর মনের আশা আমি কিভাবে পূরণ করবো বল বাপ? বাজার রে, তোর একটা ভয় অক্ষম, আর তুই আমার, তুই যদি ইটালি চলে যাস তা আমার বুক খালি হয়ে যাবে বাজান, আমি কি নিয়ে বাঁচবো? তোর থেকে তুই এদিকে একটা কাজ কাম করে খা, ইটালি না যে আমার পাশে তুই থাক।
আব্বা ভাই এটারও অবস্থা খারাপ, তোমারও বয়স হয়ে যাচ্ছে, তোমারও চিকিৎসা পাতি করাইতে হবে। এবার আমি তো সবই বুঝতে পারছি এই দেশের থেকে কিছু হবে না আব্বা, এই দেশে কয় টাকা ইনকাম করবো? তুমি যদি কষ্ট মষ্ট করে যদি আমার একবার যদি বাইরে পাঠাতে পারো আব্বা, ওখানে বহুত টাকা বেতন আব্বা, আমি যদি একটু কষ্ট করতে পারি এক দু মাস কাজ করলে তোমার ধার দিন আমি সব দিয়ে দিতে পারবো আব্বা। তুমি যে কোনো কায়দায় ব্যবস্থা করে আব্বা আমার বাইরে পাঠানোর ব্যবস্থা করো আব্বা। তোমার এই কষ্ট আমি দেখতে পাচ্ছি না। আমার মাটা মরে গেছে সে কোন ছোটবেলায় আব্বা, সেই ছোট তো দেখছি তুমি আরো কষ্ট করছো আব্বা। তুমি যে কোনো কাজে আল্লাহ আব্বা তুমি আর অমত করো না, আমার একটু পাঠানোর ব্যবস্থা করো। ভাইটার এই অবস্থা
বাবা ক টাকা কত টাকা লাগবে বাবা ইটালি যেতে?
আব্বা, সবার তো যাতে লাগে হচ্ছে চোদ্দ পনেরো লাখ টাকা, কিন্তু ওই পাশে যে কাশেমের ছেলে ও বললে সাত লাখ টাকায় হয়ে যাবে। তাই এমনি আরো খরচপাতি আছে, ওই তুমি আট আট লাখ টাকা আমাকে এখনো ধরে যেতে হবে, আট লাখ টাকা হলে যাওয়া যাবে।
ওরে আল্লাহ, এত টাকা আমি কোথ থেকে ম্যানেজ করবো? আমি বাবা রে, এত টাকা আমি কোথা থেকে ম্যানেজ করবো? তোর ইটালি যাওয়া লাগবে না বাপ, তুই বাড়ি থেকে ছোটখাটো একটা কাজ কাম কর, আমার পাশে থাক।
টাকা দিতে পারবো না তাহলে জন্ম দিয়েছে এটা জন্য তুমি সব জায়গায় শুধু বাধা সৃষ্টি করো, থাকবো না তোমার বাড়ি।
আমি টাকা কোথায় পাবো আমার সন্তানের ভবিষ্যতের জন্য? আমি কি আছে বাপ, তোর কি আছে? ভাই চলে গেল, আজ আবার আসবে রে ভাই। তাহলে কি তুই চাষি ভাইয়ের পাইটে দেবো? তাহলে মাঠের জমি আর এই ঘর বেঁচে দি, তাহলে তোদের যে গাছ তলায় থাকতে হবে রে বাবা। আচ্ছা ঠিক আছে, তোর আশায় পূর্ণ করে দেবো, তোর ভাইরাই পাইটে দেবো।